বন্দি বানিয়ে ফেলেছি। আমাদের পার্টিতে কোনো মজা হচ্ছিল না, একে যদি না চাই তাহলে আমাদের মজা আসবে। হ্যাঁ, কি মস্ত ফিগার রে।
হ্যাঁ। হুম
হ্যাঁ।
হুম হুম হুম
আজ তো মজাই মজা।
হুম
এই, আগে ওকে মারো, তারপর একে দেখছি।
এই মাইকেল জ্যাকসনের গেটআপে এসেছিস বলে কি আমি চিনতে পারবো না? সেদিনকে ভার্মার মুখোশ পরে তুই মারতে এসেছিলিস তো, শেষ করে দাও একে।
হুম, এই দাঁড়া, কোথায় পালাচ্ছিস?
এই দাঁড়া, দাঁড়া, হ্যাঁ কোথায় পালাচ্ছি? দাঁড়া।
দাঁড়া, নাহলে মেরে ফেলবো। তুমি চুপ করে আছো কেন? সবকিছু জানতে এটাই বলবে তাই না? এখন মুখ খুলছো না কেন?
মুখ খোল, না হলে প্রাণে মেরে দেবো।
ও আসেনি, ওকে নিয়ে আসা হয়েছিল।
মানে?
তোর লাভার রাধা, ওর আত্মা ঘুরে বেড়াচ্ছে, তোকে মেরে বদলা নেবে বলে।
আরে রঘু কোথায় গেল? এতক্ষণ হয়ে গেল, কোথায় যে গেল কে জানে।
হ্যাঁ তাই তো, অনেকক্ষণ হয়ে গেছে।
কোথায় যে গেল সেটাই বোঝা যাচ্ছে
ওই তো ওই তো দেখি আসছে
জানি
না।
কিনা।
না কি জঙ্গলে কোথায় কোথায় ঘুরছে।
আরে ধোঁয়ায় আমার অ্যালার্জি আছে জানো তো।
আরে তুই সরে দাঁড়া না, আমি পরিষ্কার করবো না।
আরে
ওই তো ওই তো এসে গেছে।
আর ওই দেখো রঘু আসছে।
এই দেখো, এটা সবাই চিন্তা করছিল।
আরে আরে রঘু
আরে দীপিকা, তুমি এখানে এখানে কি করছো?
আরে কেন
কোথায় চলে গেছিলে?
মানে
হ্যাঁ আমি এখানেই। তুমি জানি না কোথায় চলে গিয়েছিলে।
তোমার চিন্তা? সত্যি কোথায় যে কি যে করে, কখন গেছে বলো তো?
কি যে বলে।
চলো চলো
হুম, চলো চলো চলো
চলো চলো সবাই
চলো
চলো, লেট হয়ে
চলো
চলো চলো।
যাচ্ছে।
চলো,
হ্যাঁ হ্যাঁ।
চলো চলো, বসো বসো।
হ্যাঁ চলো।
ডান দিকে ডান দিকে। আরে দাঁড়াও, Break লাগছে না।
Right right right.
আবার গাড়িটা, ব্রেকে কিছু প্রবলেম হচ্ছে বারবার লেগেছে। আচ্ছা,
শেট, এবার কি হলো?
ব্রেক ফেল করেছে।
শেট,
শিট, তাহলে আমরা আবার যাবো কি করে?
আমাদের এই রাস্তা ধরে হেঁটে যেতে হবে, আর কোনো অপশানই নেই আমাদের কাছে।
তুমি আমাকে ওখানে একা কেন ছেড়ে এসেছিলে? আমাকে ছেড়ে তো চলে যাবে না?
আরে এই কি যে বলো, আমি তোমাকে খুব ভালোবাসি।
সত্যি?
I really love you. তোমার জন্য প্রাণ দিতেও পারি, নিতেও পারি।
ডার্লিং, ডার্লিং, যাই করি না কেন হিরে তো আমরা পাবোই।
হুম, ওকে।
আর হিরে পেলেই আমরা সোজা ফরেন ট্যুরে যাব। কি? হ্যাঁ, কিছু বলো। ফরেন ট্যুর, হ্যাঁ কিছু বলো।
এত কিছু আগে ভেবো না, আগে হিরে পাও তারপরে এসব বলো।
উফ, সারাক্ষণ হতাশার কথা বলো। দেখো আমি বলতে চাইছি হিরে তো আমরা পাবোই। এখন তুমি আমাকে বলো যে আমার উপর ভরসা আছে না নেই, তুমি আমার সাথে যাবে তো?
রঘুকে জিজ্ঞাসা করে বলবো।
উফ, রঘু রঘু রঘু, কে রঘু? আমাদের রঘু তো। চলো এবার, ঠিক আছে, চলো চলো ডায়মন্ড খুঁজি।
হুম।
আরে তুমি কোথায় ছিলে এতক্ষণ? আমি কতক্ষণ ধরে তোমাকে খুঁজছি। এত বড় জঙ্গলে যদি তোমার কিছু হয়ে যেত তাহলে আমি নিজেকে ক্ষমা করতে পারতাম না ডার্লিং। আমি তোমাকে এখানে নিয়ে এসেছি, কিছু বলো। আমি ফোন করে তোমাকে ডেকেছিলাম।
আরে
আমরা কেন এখানে এসেছি তুমি জানো? হ্যাঁ, হিরে নিয়ে আমরা দুবাই চলে যাবো আর বাচ্চাদের সাথে সুখে জীবনযাপন করব।
হুম, বাস করো ইয়ার।
ও ডার্লিং, ওই টাকলুটাকে মন থেকে সরিয়ে দাও।
ঠিক আছে, পরে দেখা যাবে, আগে হিরে তো পাও।
পরে কেন, এখনই দেখাও না। আরে হিরো তো পাবোই আমি, তুমি দেখে নিও।
এই শোনো, আমরা হিরে পাবো কি পাবো না?
হ্যাঁ সেই তো। ওহ কি গরম রে বাবা।
আরে হিরে পাই না পাই, তোমাকে তো পেয়েছি, তুমি আমার হিরে।
হ্যাঁ এই হিরে তোর নয়, এটা আমার।
কতবার তোকে বলবো এই হিরে আমার।
আবার ফালতু কথা বলে।
চলো। হ্যাঁ, জল খা ভাই, জল খা।
কি হবে?
খুব টায়ার্ড, সত্যি।
হ্যাঁ
খুব টায়ার্ড লাগছে।
ও
এই রোদের মধ্যে হাঁটা যায়?
এন্টারটেনমেন্ট।
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ,
এন্টারটেনমেন্টের কোনো ব্যবস্থা নেই।
হ্যাঁ, তাহলে শুরু করি।
তাহলে আমি শুরু করি।
এন্টারটেন করো না।
শোনো, আমাদের হিরো যখন গাইবে
শোনো,
হ্যাঁ আরে হ্যাঁ হ্যাঁ এই তো, হ্যাঁ
না তখন ফাটিয়ে দেবে।
এই নরেশ,
এই গাইবে।
হ্যাঁ
নাচতে হবে কিন্তু,
গান গাইবে নাকি?
চলো, গা গা গা।
নাচতেই হবে তোমাকে।
গাও গাও দেখি বলছি যখন।
আরে গা ভাই। আর যখন ডান্স করে না সবাই হা করে
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, চলো
দেখে।
হ্যাঁ হ্যাঁ
না, একটা
না চলো ডান্স
চলো একটু ডান্স করো,
ভালো ডান্স করে দেখাও।
চলো চলো
হ্যাঁ তাড়াতাড়ি।
এই তো দেখাও, হয়ে যাক।
চলো, আমিও করছি ডান্স তোমার সঙ্গে।
কামন, শুরু কর।
ইয়ে
হ্যাঁ এই তো, বাহ।
এই!
রঘু, খুব বোর হয়ে যাচ্ছি, একটা মিমিক্রি করো না।
মিমিক্রি শুনবে তুমি? ঠিক আছে, শোনো, তোমার জন্য।
হুম
হ্যাঁ,
হুম
শোনো দীপিকা, শুধু তুমি নয়, অনেক মেয়ে আমার পেছনে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে যারা আমার সঙ্গে ভালোবাসা করতে চায়।
হ্যাঁ, কে বলছে গুরু?
দীপিকা, তুমিও কিছু শোনাও না।
হুম।
ফাটাফাটি। ও চালিয়ে যাও।
আরে করো করো।
দারুণ দারুণ, খুব ভালো হচ্ছে।
হুম, আরে করো না।
ডার্লিং, তুমি বলছো আর আমি নাচবো না?
কাম অন।
আমি হলাম শিল্পী আর নাচ আমার রক্তে। দেখো তাহলে, তুমি সামনে আসো, এই ডায়লগ তোমার জন্য, তোমার জন্য ডার্লিং।
হুম।
স্বর্গ মর্ত পাতাল, স্বর্গ মর্ত পাতালে রাজত্ব করা এই রাজা এখন ভীষণ খুশি। ফুলের মতো সৌন্দর্য দেখিয়ে তুমি আমাকে খুশি করে দিয়েছো।
আহা,
বলো কি বর চাও বলো?
হে প্রভু, এই অপ্সরাকে আমাকে দিয়ে দিন।
হ্যাঁ।
বর চাইলাম আমি, আর তুই কিনা আমার প্রেমিকাকে চেয়ে বসলি? তুই তো আমাকে জীবন্ত মেরে ফেললি রে। ও তুই আমাকে জীবন্ত মেরে ফেললি।
এ এবার তুই কিছু শোনা। দেখ কেমন লাগে যখন নিজের মালকে অন্যের হাতে তুলে দিতে হয়, নিজের গার্লফ্রেন্ডকে অন্যকে দিয়ে দিতে হয়। কেমন লাগছে খ্যাপা। ওহো,
দেখো ভাই, এটাই এর আসল চরিত্র। আমার মনে হয় সবাই খুব মজা করলাম, এন্টারটেনমেন্ট খুব ভালো হয়েছে। মনোজ দাদা, তুমি কিছু বলে শেষ করো বরং।
আমি ঠিক আছে ঠিক আছে বলছি।
হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ, যা বলছি মন দিয়ে শোনো। তোমাদের যত মজা করার ছিল করে নিয়েছো, এবার চলো আমাদের খুঁজতে হবে।
হ্যাঁ, দিনের বেলা তো ঠিক আছে, এই জঙ্গলে রাতের বেলা খুব ভয় করে।
চুপ, ফালতু কথা বলছে খালি, ইডিয়েট এক নম্বরের।
হুম হুম।
আরে চুপ কর না, কান খারাপ করছিস তো। সে বাজাতে জানিস না, সে মাথা খারাপ করছে তখন থেকে বাজিয়ে বাজিয়ে। চুপ কর না।
আরে আমার কি একটা প্রতিভা নিয়ে রে ভাই, মেয়েদের পটানোর জন্য অনেক কিছু আছে আমার কাছে, বুঝলি?
আরে পাগল নাকি? আরে চুপ কর, ওইখানে দেখ কে কুকুরে তাড়া করবে।
হ্যাঁ হ্যাঁ,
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 তোমাকে কি বলি সেটা মাথায় আসছে না।
এই পাগল প্রেমী, হিরে বেচার টাকা দিয়ে ক্লাবে পাবে আর ক্লাবে মেয়েদের সাথে এনজয় করব, বুঝলি?
হ্যাঁ ঠিক বলেছিস, সত্যি খুব মজা হবে। হ্যাঁ একদম।
রাধার।